আজকে একটি ফরেস্টে এসেছি। আজকে এখানকার ছেলেদের সঙ্গে ঘুরতে এসেছি। সন্ধ্যের পর এখানে একটা প্রোগ্রাম আছে, সেই এরিয়াতেই আমরা এখন ঘুরতে এসেছি। আপনাদের ফরেস্ট দেখাই, খুব সুন্দর ফরেস্ট, বিশাল বড় ফরেস্ট। আমরা ফরেস্টের ভিতরে একদম ছোট্ট একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এখন ঢুকছি। এই ছোট্ট রাস্তা দিয়ে গিয়ে আবার ভিতরে রাস্তা আছে, সেগুলোই যাওয়া নিষেধ রয়েছে। অনেক ধরনের প্রাণী আছে এখানে। তা আমরা সেই দিকে যাব না, কারণ নিষেধ রয়েছে। আপনারা ফরেস্টটা দেখুন। এটা বাইকের রাস্তা, বাইক চলছে। কত সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর, সেটা আপনারা অনুভব করুন। প্রাকৃতিক সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য হতেই পারে না। প্রাকৃতিক সৌন্দর্য এটা হচ্ছে সবচাইতে বেস্ট। এই সবুজ গাছপালা, সবুজ উদ্ভিদ, এটা দেখলে আমাদের চোখের জ্যোতিও বাড়ে। বিভিন্নভাবে রাস্তা বেরিয়ে যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে, ভিতর দিয়ে। আর এখন বর্ষার সময়, সেই জন্যে সব দিক দিয়ে চলাটাও খুব মুশকিল হচ্ছে। আপনাদের সুন্দর দৃশ্য দেখাচ্ছি। এই যে এই গাছ, এই গাছগুলো, এই গাছটা মরে গেছে একদম। দাঁড়াও, খুব মানে ভয়ঙ্কর রাস্তা। হ্যাঁ, বর্ষার সময় কাদা, এমন রাস্তা, খুব সুন্দর রাস্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সামনে তো গোরস্থান আছে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা ফরেস্টে ঘুরতে এসেছি। এখানকার কয়েকটা যুবক ছেলে, ওরা বাইকে করে আমাকে নিয়ে আসলো ঘুরতে। একটা প্রোগ্রামে এসেছি। সেই প্রোগ্রামে এসে ওরা ফরেস্টে ঘুরতে নিয়ে আসলো, বলে হুজুর চলুন ফরেস্ট দেখে নিয়ে আসি। খুব সুন্দর ফরেস্ট, বিশাল বড় ফরেস্ট। হয়তো ভিতরে যাওয়া সম্ভব হবে না, তবে আমাদের দিক থেকেই দেখছি তো রাস্তা, সে রাস্তা দিয়ে একটু ঘুরছি। আল্লাহ পাক রব্বে কায়নাতের সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য, এর উপর দিয়ে কোনো সৌন্দর্য হতেই পারে না। যেদিকে তাকালে, যেদিকে দেখলে আমাদের মন আনন্দিত হয়, এনার্জি বাড়ে এবং বৈজ্ঞানিক মত অনুযায়ী চোখের জ্যোতিও বাড়ে। সবুজ দেখলে, সবুজের দিকে তাকালে চোখের জ্যোতিও বাড়ে। সুবহানাল্লাহ। তাই ভিতর দিয়ে এলোমেলো রাস্তা, সেদিকে সেই কারণে সেই দিকে আপনাদের এটা দেখাচ্ছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের অনেক ফরেস্ট আছে, অনেক ফরেস্ট সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ, ভালো থাকবেন।